আমরা সবাই তেল ওয়ালা মাথায় তেল দেই, কিন্তু দিন শেষে আমরা কি কিছু পাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। কথা বলবো পেজের রিচ এঙ্গেজমেন্ট সম্পর্কিত। আমরা যারা ছোট ছোট ইউজার আছি সবাই কি করি, বড় বড় পেজ ইউজারদের সাপোর্ট করি, লাইক করি, কমেন্ট করি, সবই করি। আমরা মনে করি তাদের সাপোর্ট কমেন্ট করলে মনে হয় আমাদের পেজের জন্য ভালো হবে। কিন্তু এই যে আপনি তাদের এত এত কমেন্ট, এত এত লাইক করেন, একটা কমেন্টের রিপ্লাই কি পান কখনো? ভেবে দেখবেন। আপনি একজন বড় পেজ ইউজারকে কমেন্ট করলেন, যদি সে আপনার কমেন্টের রিপ্লাই দেয় তখন হয়তো আপনার পেজের সাথে তার পেজের একটা এঙ্গেজমেন্ট বাড়ে, কিন্তু তারা তো কখনো আপনার কমেন্টের রিপ্লাই দেয় না, তাহলে এঙ্গেজমেন্ট কিভাবে বাড়বে? বড় ইউজাররা কখনোই ছোট ইউজারদের সাপোর্ট করে না, এমনকি কমেন্টের রিপ্লাই পর্যন্ত দেয় না। অথচ আমরা তাদের সাপোর্ট করে বসে আছি, কিন্তু তারা কখনোই আমাদের ছোট ইউজারদের ভিডিও দেখে না, লাইক সাপোর্ট কমেন্ট কিছুই করে না। একদম কি একটা অবস্থা। আমি বড় ইউজারদের ভিডিও দেখা প্রায় ছেড়েই দিয়েছি। মাঝে মধ্যে খুবই খারাপ লাগে যে এরা তো কোনো এক সময় আমাদের মতোই ছোট ছোট ইউজার ছিল, এরা বড় হয়েছেই তো আমাদের মতো ছোট ইউজাররা সাপোর্ট করেছে বলেই। আপনারা তাদের ভিডিও দেখে কমেন্ট করবেন। যারা আপনার ভিডিও দেখে এবং কমেন্ট করে অন্যের পেজের সময় ব্যয় না করে আপনি নিজের পেজের সময় দিন, ভালো ভিডিও তৈরি করুন। যারা আপনার ভিডিও দেখে কমেন্ট করে তাদের পেজগুলো ভিজিট করে আসুন, এতে সেও কিন্তু একই কাজ করবে। আর হ্যাঁ, পেজ ভিজিট করে গঠনমূলক কমেন্ট করবেন, এতে সেও সেম কাজটি করবে। সারাদিন দুইশো তিনশো ভিডিও আপনার দেখতে হবে না। আপনার ভিডিওতে যারা লাইক কমেন্ট সাপোর্ট করে তাদের পেজগুলো ভিজিট করে তিন চারটা গঠনমূলক কমেন্ট করে আসুন, দেখবেন এতে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সবই বাড়বে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন।